নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের গল্প। ছিন্নপত্রের গল্পের আজকের ছিন্নপত্রের সংখ্যা একশো সতেরো এবং এই ছিন্নপত্রটি কবিগুরু লিখেছেন উনিশে আগস্ট আঠেরোশো চুরানব্বই সাল, শিলাইদহ। চলো একশো সতেরোতম ছিন্নপত্রটা শুনে নিই। এবারে আমার সঙ্গে আমি রামমোহন রায়ের বাংলা গ্রন্থাবলী এনেছি, তাতে গুটি তিনেক সংস্কৃত বেদান্ত গ্রন্থ ও তার অনুবাদ আছে। তার থেকে আমার অনেক সাহায্য হয়েছে। বেদান্ত পাঠে বিশ্ব এবং বিশ্বের আদি কারণ সম্বন্ধে অনেকেই নিঃসংশয় হয়ে থাকেন, কিন্তু আমার সংশয় দূর হয় না। এক হিসাবে অন্য অনেক মত অপেক্ষা বেদান্ত মত সরল। সৃষ্টি ও সৃষ্টিকর্তা কথাটা শুনতে সহজ, কিন্তু অমন সমস্যা আর নেই। বেদান্ত তারই একেবারে গর্ডন গ্রন্থি ছেদন করে বসে আছেন। সমস্যাটাকে একেবারে আধখানা ছেঁটেই ফেলেছেন। সৃষ্টি একেবারেই নেই, আমরাও নেই, আছেন কেবল ব্রহ্ম। আর মনে হচ্ছে যেন আমরা আছি। আশ্চর্য এই, মানুষ মনে একথা স্থান দিতে পারে। আরও আশ্চর্য এই, কথাটা শুনতে যত অসংযত আসলে তা নয়, বস্তুত কিছুই যে আছে সেইটে প্রমাণ করাই শক্ত। যাই হোক, আজকাল সন্ধ্যাবেলায় যখন জ্যোৎস্না ওঠে এবং আমি যখন অর্ধনিমীলিত চোখে বোটের বাইরে কেদারায় পা ছড়িয়ে বসি, স্নিগ্ধ সমীরণ আমার চিন্তাক্লান্ত তপ্ত ললাট স্পর্শ করতে থাকে। তখন এই জল স্থল আকাশ, এই নদীকল্লোল, ডাঙার উপর দিয়ে কদাচিৎ এক আধজন পথিক ও জলের উপর দিয়ে কদাচিৎ আকাশ ও নদী কল্লোল।
একাধখানা জেলে ডিঙিও যাতায়াত করে। জ্যোৎস্নালোককে অপরিস্ফুট মাঠের প্রান্তে দূরে অন্ধকার জড়িত বনবেষ্টিত সপ্তপ্রায় গ্রাম, সমস্তই ছায়ার মতো, মায়ারই মতো বোধ হয়। অথচ সে মায়া সত্যের চেয়ে বেশি সত্য হয়ে জীবনকে জড়িয়ে ধরে এবং এই মায়ের হাত থেকে পরিত্রাণ পাওয়াই যে মুক্তি, একথা কিছুতেই মনে হয় না। দার্শনিক বলতে পারেন। জগৎটাকে সত্য জ্ঞান করাতে দিনের বেলায় যে একটা দৃঢ় বন্ধনজাল থাকে, সন্ধ্যাবেলায় সমস্ত ছায়াময় ও সৌন্দর্যময় হয়ে আসতে সেই বন্ধন অনেকটা পরিমাণে শিথিল হয়ে আসে। যখন জগৎটাকে একেবারে নিছক মায়া বলেই নিশ্চয়ই জানব, তখনই মুক্তির বাধা থাকবে না। এ কথাটা আমি অতি ঈষৎ অনুমান এবং অনুভব করতে পারি। হয়তো কোনোদিন দেখব বৃদ্ধ বয়সের পূর্বে আমি জীবনমুক্ত হয়ে বসে আছি। বাহ, খুব সুন্দর একটা ছিন্নপত্র পাঠ করলাম আজ, যে ছিন্নপত্রের সংখ্যা একশো সতেরো। আমার আজকের এই একশো সতেরোতম ছিন্নপত্র আমার তো খুবই ভালো লাগলো। বন্ধুদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে চলে আসব, তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার প্রণাম নিও আর আমার আসার অনুমতি দিও।